প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্তই এক একটি মোড়। কোনো মোড় আমাদের প্রশান্তির দিকে নিয়ে যায়, আবার কোনো মোড় অজানা কষ্ট, চাপ আর অস্থিরতার ভেতর ফেলে দেয়। আমরা অনেক সময় ভাবি এই কষ্ট বুঝি শেষই হবে না, কিন্তু বাস্তবতা হল সব মোড় সমান নয়। কিছু মোড় আছে যেগুলো শুধু দিক বদলায় না, পুরো গল্পটাই বদলে দেয়। মানুষ সেই মোড়ে দাঁড়িয়ে থেকেও বুঝতে পারে না এটা আসলে শেষের শুরু নয়, বরং নতুন শুরুর দরজা। অনেকেই আজ এই প্রশ্ন নিয়ে বেঁচে আছে, আমার জীবন কেন এমন? আমি এত চেষ্টা করেও কেন এগোতে পারছি না? সবকিছু আটকে আছে কেন? কিন্তু আল্লাহ তাআলা কখনোই কিছু অকারণে করেন না। তিনি যখন কাউকে নতুন অধ্যায়ে নিয়ে যেতে চান, তখন তার আগে কিছু বিশেষ সংকেত পাঠান। সমস্যার ভেতর লুকিয়ে থাকে প্রস্তুতি, আর কষ্টের আড়ালে থাকে পরিবর্তনের ইশারা। শুধু চোখ থাকতে হয় দেখার, আর হৃদয় থাকতে হয় বোঝার। এই সময় অনেক কিছু অদ্ভুত লাগতে পারে, যা একসময় গুরুত্বপূর্ণ ছিল তার গুরুত্ব পায় না। কিছু মানুষ হঠাৎ দূরে সরে যায়, আবার অকারণেই মনে হয় কিছু একটা বদলাতে যাচ্ছে। এগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর নীরব বার্তা। তিনি কথা বলেন পরিস্থিতির ভাষায়, অনুভূতির মাধ্যমে, ভেতরের অস্থিরতা আর শান্তির অদ্ভুত মিশ্রণে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আল্লাহর ইশারার আলোকে সেই ৭টি অবিশ্বাস্য সংকেত নিয়ে কথা বলবো, যেগুলো দেখা দিলে বুঝে নিতে হবে তুমি আর আগের জায়গায় নেই। তুমি দাঁড়িয়ে আছো জীবনের এমন এক মোড়ে যেখান থেকেই গল্প বদলাতে শুরু করে। ভয় পেও না, হতাশ হয়েও না, কারণ এই মোড়ই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় রহমতের সূচনা। ১. হঠাৎ শান্তি এবং অবসরের অনুভূতি। জীবন যখন সবচেয়ে কঠিন পর্যায়ে থাকে, চারদিক যখন সমস্যায় ঘেরা, ঠিক তখনই যদি হঠাৎ মনে এক ধরনের অদ্ভুত শান্তি নেমে আসে, তখন সেটাকে হালকা করে দেখার সুযোগ নেই। বাইরে হয়তো ঋণ, দায়িত্ব, অনিশ্চয়তা বা কষ্ট ঠিক আগের মতোই রয়ে গেছে, কিন্তু ভেতরের অস্থিরতা যেন ধীরে ধীরে থেমে যাচ্ছে। মন বলছে, যা হবার হবে, সব ঠিক হয়ে যাবে। বাস্তবতা বদলায়নি, কিন্তু অনুভূতিটা বদলে গেছে। এই শান্তি কোনো কাকতালীয় বিষয় নয়, এটি অবহেলার ফলও নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক গভীর ইশারা, তোমার জন্য নতুন একটি অধ্যায়ের দরজা খুলতে যাচ্ছে। কারণ সাধারণত কষ্টের সময় মানুষের ভেতর ভয়, দুশ্চিন্তা আর অস্থিরতা বাড়ে, কিন্তু ঠিক সেই সময়ে যদি অন্তরে প্রশান্তি নেমে আসে, তাহলে বুঝে নিতে হবে আল্লাহ তোমার হৃদয়কে শক্ত করছেন। তিনি তোমাকে জানিয়ে দিচ্ছেন, তুমি একা নও। কষ্টের ভেতর শান্তি পাওয়া মানে তুমি ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছ। এর মানে তুমি অভিযোগের বদলে বিশ্বাস বেছে নিয়েছ, আতঙ্কের বদলে ভরসা রেখেছ।
এই অবস্থাই প্রমাণ করে তুমি সামনে যে পরিবর্তন আসছে তা সামলানোর জন্য মানসিক ও আত্মিকভাবে প্রস্তুত। এই সংকেতটি গুরুত্বপূর্ণ, কারণ এটি তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। তুমি বুঝতে শেখো, সবকিছু নিয়ন্ত্রণে না থাকলেও আল্লাহ নিয়ন্ত্রণে আছেন। এই বিশ্বাসই আত্মবিশ্বাসের জন্ম দেয়, আর এই আত্মবিশ্বাসই নতুন জীবনের দরজা খুলে দেয়। অনেক মানুষ এই শান্তিকে অবহেলা করে। তারা ভাবে, আমি বুঝি ভুল ভাবছি কিংবা এটা সাময়িক। কিন্তু সত্য হল, এটা আল্লাহর রহমতের নীরব স্পর্শ। এই শান্তি বলে দেয়, তুমি ঠিক সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে জীবনের গল্প বদলাতে শুরু করে। ২. হঠাৎ সুযোগের আগমন। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন হঠাৎ করেই একটি সুযোগ সামনে এসে দাঁড়ায়, যার জন্য তুমি প্রস্তুত ছিলে না, যেটা তুমি কল্পনাও করনি। হতে পারে সেটা একটি চাকরির প্রস্তাব, নতুন কোনো কাজের দরজা, একটি ব্যবসায়িক সম্ভাবনা, কিংবা এমন একজন মানুষের আগমন যে তোমার জীবনের গতিপথ বদলে দিতে পারে। আশ্চর্যের বিষয় হল, এই সুযোগগুলো সাধারণত তখনই আসে যখন তুমি নিজেকে আটকে থাকা বা ব্যর্থ মনে করছিলে। এই ধরনের সুযোগকে সহজে চেনা যায়। সুযোগটি আসার সঙ্গে সঙ্গেই তোমার চিন্তার ধরন বদলে যেতে শুরু করে। যেসব বিষয় নিয়ে তুমি দীর্ঘদিন দুশ্চিন্তা করছিলে, সেগুলো হঠাৎ গৌণ হয়ে যায়। মন নতুন সম্ভাবনার কথা ভাবতে থাকে। তুমি নিজেকে আগের মতো সীমাবদ্ধ মনে করো না, বরং ভেতরে ভেতরে অনুভব করো, আমি পারব। কখনো কখনো এমনও হয়, এই সুযোগের জন্য তোমার কোনো প্রস্তুতিই ছিল না, তবুও হৃদয়ের গভীরে এক ধরনের নিশ্চয়তা কাজ করে, যেন এই দরজাটা তোমার জন্যই খোলা হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আল্লাহ যখন কারো জীবনের গল্পে নতুন অধ্যায় শুরু করতে চান, তখন তিনি হঠাৎ এমন সুযোগ পাঠান যেটা যুক্তির বাইরে হলেও উদ্দেশ্যের সঙ্গে পুরোপুরি মিলে যায়। এই সুযোগ আসার মাধ্যমে আল্লাহ তোমাকে জানিয়ে দেন, আগের অধ্যায় শেষের পথে, এখন সামনে এগোনোর সময়। কিন্তু এখানেই সবচেয়ে বড় পরীক্ষা। অনেক মানুষ ভয়, সন্দেহ আর অতীত অভিজ্ঞতার কারণে এই সুযোগকে গুরুত্ব দেয় না। তারা ভাবে, আমি কি পারব, অথবা এটা কি সত্যিই আমার জন্য? আর ঠিক এই দ্বিধার মধ্যেই জীবনের মোড় হাতছাড়া হয়ে যায়। মনে রেখো, সব সুযোগ বারবার আসে না। কিছু সুযোগ শুধু একবারই দরজায় কড়া নাড়ে। যদি হৃদয়ে অদ্ভুত টান অনুভব করো, যদি মনে হয় এটা আলাদা কিছু, তাহলে বুঝে নিও এটা আল্লাহর ইশারা। চোখ খুলে দেখো, মন খুলে গ্রহণ করো, কারণ এই হঠাৎ সুযোগই হতে পারে তোমার জীবনের গল্প বদলে দেওয়ার শুরু। ৩. স্বপ্ন এবং অন্তর্বোধের শক্তি বৃদ্ধি। স্বপ্ন শুধু ঘুমের ভেতর দেখা কিছু অস্পষ্ট দৃশ্য নয়। বিশেষ করে যখন জীবনের গল্প বদলানোর সময় ঘনিয়ে আসে, তখন স্বপ্ন ও অন্তর্বোধ এক ধরনের নীরব ভাষায় কথা বলতে শুরু করে।
মানুষ তখন এমন কিছু অনুভব করে যা আগে কখনো করেনি। মন যেন আগের চেয়ে বেশি সচেতন হয়ে ওঠে আর হৃদয় খুব সূক্ষ্ম ইঙ্গিতও ধরতে পারে। এই সময় হঠাৎ করে এমন স্বপ্ন দেখা যায় যেগুলো সাধারণ স্বপ্নের মতো এলোমেলো মনে হয় না। কোনো স্বপ্ন বারবার ফিরে আসে, কোনো দৃশ্য গভীরভাবে মনে দাগ কাটে, আবার কোনো স্বপ্ন ঘুম ভাঙার পরও মনে অদ্ভুত এক অনুভূতি রেখে যায়। কখনো কখনো স্বপ্নের ভেতর স্পষ্ট কোনো বার্তা না থাকলেও তার অর্থ হৃদয় বুঝে ফেলে। শুধু স্বপ্ন নয়, অন্তরের অনুভূতিও তখন তীক্ষ্ণ হয়ে ওঠে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে হঠাৎ মন সতর্ক করে দেয়, আবার কোনো পথের দিকে অদ্ভুত আকর্ষণ অনুভূত হয়। কখনো দেখা যায় কোনো ঘটনা ঘটার আগেই তুমি যেন সেটা অনুভব করছো, ভালো কিছু আসছে কিংবা কোনো বিষয়ে সাবধান হওয়া দরকার। এই অনুভূতিগুলো যুক্তির চেয়ে গভীর, ব্যাখ্যার চেয়ে বাস্তব। এগুলো কাকতলীয় নয়, এগুলো আল্লাহর ইশারা। আল্লাহ তার বান্দাদের সঙ্গে সবসময় শব্দে কথা বলেন না। অনেক সময় তিনি কথা বলেন অনুভূতির মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে, অন্তরের নীরব সংকেত দিয়ে। এই অন্তর্বোধ তোমাকে ভুল পথ থেকে দূরে রাখে এবং সঠিক সিদ্ধান্তের দিকে টেনে আনে। যারা এই ইশারাগুলোকে অবহেলা করে, যারা বারবার নিজের অন্তরের সতর্কবার্তাকে উপেক্ষা করে, তারা প্রায়ই ভুল সিদ্ধান্তে জড়িয়ে পড়ে। পরে তারা বুঝতে পারে ভেতর থেকে একবার না একবার সতর্ক করা হয়েছিল। তাই এই সময় নিজের স্বপ্ন ও অনুভূতিকে গুরুত্ব দাও, অন্ধভাবে নয়, বরং সচেতন হৃদয় নিয়ে। কারণ স্বপ্ন আর অন্তর্বোধের এই শক্তি বেড়ে যাওয়া মানেই তুমি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে জীবনের গল্প নতুন পথে প্রবাহিত হতে শুরু করে।
৪. হঠাৎ সম্পর্ক বা বন্ধুত্বের পরিবর্তন। জীবনে মানুষের সম্পর্ক কখনোই চিরস্থায়ী নয়। সময়, পরিস্থিতি আর মানসিক অবস্থার সঙ্গে সঙ্গে সম্পর্কের রং বদলায়। কিন্তু যখন হঠাৎ করেই কোনো সম্পর্ক গভীর হয়ে ওঠে অথবা অপ্রত্যাশিতভাবে নতুন কোনো বন্ধুত্ব গড়ে ওঠে, তখন সেটাকে সাধারণ পরিবর্তন বলে উড়িয়ে দেওয়া যায় না। এটা অনেক সময় জীবনের বড় মোড়ের পূর্বাভাস হয়ে আসে। এই সময় তুমি লক্ষ্য করবে, যাদের সঙ্গে একসময় প্রতিদিন কথা হতো, তারা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। আবার যাদের উপস্থিতি আগে তেমন গুরুত্ব পায়নি, তারা হঠাৎ জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠছে। কারো সঙ্গে অল্প সময়েই গভীর বোঝাপড়া তৈরি হয়, আবার কারো সঙ্গে সম্পর্ক ভেঙে যেতে থাকে কোনো বড় ঝগড়া ছাড়াই। এই ঘটনাগুলো কষ্টদায়ক হলেও এর ভেতরে লুকিয়ে থাকে আল্লাহর হিকমত। এই পরিবর্তন গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে আল্লাহ তোমার জীবনের প্রয়োজনীয় মানুষগুলোকে বেছে নিচ্ছেন। যারা শুধু স্বার্থের সময় পাশে ছিল, তারা সরে যায়, আর যারা সত্যিকারের কল্যাণ চায়, তারা শক্ত হয়ে পাশে দাঁড়ায়। অনেক সময় আল্লাহ কাউকে দূরে সরিয়ে দেন, কারণ সামনে যে অধ্যায় আসছে সেখানে সেই মানুষটি তোমার জন্য উপযুক্ত নয়। কিছু সম্পর্ক হারানো মানে সবসময় ক্ষতি নয়। অনেক দরজা বন্ধ না হলে নতুন দরজা খোলে না। যেসব সম্পর্ক ভেঙে যায়, সেগুলো ভবিষ্যতের জন্য জায়গা তৈরি করে, নতুন মানুষ, নতুন সুযোগ আর নতুন অভিজ্ঞতার জন্যে।
স্বাভাবিকভাবেই এই পরিবর্তন শুরুতে খুব কষ্ট দেয়। মনে হয় সবাই বুঝি বদলে যাচ্ছে, শুধু তুমিই একা পড়ে যাচ্ছ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তুমি বুঝবে, এই বিচ্ছিন্নতাই তোমাকে হালকা করেছে, তোমাকে প্রস্তুত করেছে নতুন পথে হাঁটার জন্যে। অবশেষে দেখা যায়, এই সম্পর্কের পরিবর্তনই তোমার জীবনের গল্পকে এক নতুন দিক দিয়েছে। তুমি আর আগের মানুষ নও, আর তোমার চারপাশের মানুষগুলোর তালিকাও বদলে গেছে। আর এই বদল মানেই তুমি জীবনের সেই মোড়ে পৌঁছে গেছ যেখান থেকে গল্প নতুনভাবে লেখা শুরু হয়। ৫. হঠাৎ শক্তি এবং উদ্দীপনা বৃদ্ধি। কখনো কখনো জীবনের এমন এক পর্যায়ে আসে যখন মনে হয় আর পারছি না, শরীর ক্লান্ত, মন অবসন্ন, ভেতরে কোনো আগ্রহ নেই। ঠিক সেই অবস্থায় হঠাৎ করেই ভেতর থেকে এক অদ্ভুত শক্তি জেগে ওঠে, যেন কোথা থেকে সাহস এসে পড়ে। এই শক্তি সবসময় শারীরিক নয়, অনেক সময় এটি মানসিক বা আত্মিক শক্তি, যা মানুষকে আবার দাঁড়িয়ে পড়ার ক্ষমতা দেয়। এই পরিবর্তনের প্রথম লক্ষণ হল যে ছোট ছোট কাজগুলো আগে পাহাড় সম মনে হতো, সেগুলো এখন সহজ হয়ে যায়। সকালে উঠতে ইচ্ছে করে, কাজ শুরু করতে আর অতটা ভয় লাগে না। মন বলে, একটা চেষ্টা তো করাই যায়। এই মানসিকতা নিজেই একটি বড় পরিবর্তন, কারণ শক্তি মানে শুধু শরীরের জোর নয়, সিদ্ধান্ত নেওয়ার সাহসও শক্তির অংশ। এই সময় নতুন উদ্যোগ নেওয়ার সাহস বেড়ে যায়। তুমি এমন কিছু শুরু করার কথা ভাবতে থাকো যেটা আগে ভয়ের কারণে এড়িয়ে গিয়েছিলে। ব্যর্থতার ভয় তখন আগের মতো প্রভাব ফেলতে পারে না, বরং মনে হয়, হোক বা কেন, এবার চেষ্টা করতেই হবে। এই সাহস হঠাৎ করে আসে না, এটি আসে তখনই যখন আল্লাহ তোমাকে পরের ধাপে নিয়ে যেতে চান। আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল চিন্তাভাবনা পরিষ্কার ও স্থির হয়ে যায়। মাথার ভেতরের অযথা কোলাহল কমে আসে, মনোযোগ গভীর হয়, সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। তুমি বুঝতে পারো কোনটা দরকার আর কোনটা অপ্রয়োজনীয়। এই মানসিক স্বচ্ছতাই প্রমাণ করে তুমি ভেতর থেকে প্রস্তুত হচ্ছ। এই হঠাৎ শক্তি এবং উদ্দীপনা আসলে আল্লাহর একটি নীরব ইশারা। তিনি তোমাকে জানিয়ে দিচ্ছেন, তুমি আর আগের অবস্থায় নেই। যে অধ্যায়টা শেষ হয়ে যাচ্ছিল সেটা বন্ধ হচ্ছে, আর সামনে যে নতুন অধ্যায় আসছে সেখানে প্রবেশ করার জন্যে তোমাকে তিনি শক্তি দিচ্ছেন। এই শক্তিকে অবহেলা করো না, কারণ এটা ইঙ্গিত করে তোমার জীবনের গল্প এখন নতুন গতিতে এগোতে শুরু করেছে।
হঠাৎ ইচ্ছে এবং আকাঙ্ক্ষার পরিবর্তন। জীবনের গল্প বদলানোর পথে আরেকটি গভীর ও নীরব সংকেত হল হঠাৎ তোমার ইচ্ছে, স্বপ্ন আর আকাঙ্ক্ষার বদলে যাওয়া। একসময় যেসব বিষয়কে জীবনের সব কিছু মনে হতো, সেগুলো হঠাৎ আর তেমন গুরুত্ব পায় না। আবার এমন কিছু করার ইচ্ছে জাগে যেগুলো নিয়ে তুমি আগে কখনো ভাবনি। এই পরিবর্তন বাইরে থেকে অদ্ভুত মনে হলেও ভেতরে ভেতরে এটি খুবই অর্থবহ।
তুমি লক্ষ্য করবে, আগের লক্ষ্যগুলো এখন আর মনকে নাড়া দেয় না। যে সাফল্য, টাকা, স্বীকৃতি বা অবস্থানের জন্য তুমি একসময় ছুটছিলে, সেগুলো হঠাৎ ফাঁকা মনে হয়। মনে প্রশ্ন জাগে, এগুলো কি সত্যিই আমার দরকার? এই প্রশ্নটাই প্রমাণ করে তোমার ভেতরের দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করেছে। কারণ মানুষ যখন একই জায়গায় আটকে থাকে, তখন সে প্রশ্ন করে না। প্রশ্ন আসে পরিবর্তনের সময়ই। একই সঙ্গে তোমার মন নতুন কিছুর দিকে আকৃষ্ট হয়। নতুন লক্ষ্য, নতুন উদ্দেশ্য, এমনকি নতুন জীবনধারার চিন্তাও মাথায় আসে। কখনো তা হয় আত্মিক উন্নতির দিকে, কখনো সেবা বা উপকারের পথে, আবার কখনো সম্পূর্ণ ভিন্ন কোনো দক্ষতা বা কাজের প্রতি টান তৈরি হয়। এই টান যুক্তির চেয়ে গভীর আর ইচ্ছার চেয়ে শক্তিশালী। এই পরিবর্তন কাকতালীয় নয়। আল্লাহ যখন কাউকে নতুন পথে নিয়ে যেতে চান, তখন তিনি তার অন্তরের আকাঙ্ক্ষা বদলে দেন। কারণ পুরনো ইচ্ছে নিয়ে নতুন পথে হাঁটা যায় না। নতুন অধ্যায়ের জন্য নতুন মন, নতুন দৃষ্টি আর নতুন চাওয়া দরকার। তাই এই সময় পুরনো লক্ষ্য ছেড়ে দিতে ভয় পেও না। সবকিছু একসঙ্গে বদলানোর দরকার নেই, কিন্তু ভেতরের এই পরিবর্তনকে অস্বীকার করো না। মনে রেখো, যখন ইচ্ছে বদলায় তখন দিকও বদলায়, আর এই বদলই বলে দেয় তুমি নতুন পথের জন্য প্রস্তুত। জীবনের পুরনো অধ্যায় শেষের পথে, আর সামনে অপেক্ষা করছে এক নতুন গল্প। হঠাৎ আশ্চর্যজনক পরিবর্তন। সব সংকেতের শেষে যে চিহ্নটি সবচেয়ে স্পষ্ট ও সবচেয়ে শক্তিশালী, তা হল হঠাৎ এমন একটি পরিবর্তন যা তোমার কল্পনারও বাইরে ছিল। এই পরিবর্তন যুক্তি মানে না, পরিকল্পনার ধার ধারে না, এমনকি কখনো কখনো তোমার প্রস্তুতির কথাও ভাবে না। তবুও এটি ঘটে। আর যখন ঘটে, তখন মানুষ প্রথমে হতবাক হয়ে যায়। এই সময় জীবনের যে কোনো দিক একেবারে পাল্টে যেতে পারে। কাজ, অর্থনৈতিক অবস্থা, সম্পর্ক, অবস্থান কিংবা মানসিক অবস্থা, যে কোনো কিছু। যেটা এতদিন আটকে ছিল সেটাই হঠাৎ নড়ে ওঠে, আবার যেটাকে স্থির মনে হচ্ছিল সেটাই ভেঙে পড়ে। এই ভাঙন বা বদল প্রথমে অস্বস্তিকর মনে হলেও এর ভেতরেই লুকিয়ে থাকে নতুন পথের দরজা। এই পরিবর্তনের আরেকটি লক্ষণ হল মানুষ, সুযোগ বা ঘটনা এমনভাবে জীবনে আসে যা আগে ভাগে কল্পনাও করা যায় না। হঠাৎ এমন কারো সঙ্গে দেখা হয়ে যায় যে জীবনের গতিপথ ঘুরিয়ে দেয়, কিংবা এমন একটি সুযোগ সামনে আসে যার কথা তুমি কখনো ভাবনি। এসব ঘটনা যেন একটার পর একটা সাজানো, অথচ তুমি কোনো পরিকল্পনাই করনি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তুমি নিজেকেই নতুনভাবে আবিষ্কার করছ। তুমি এমন সিদ্ধান্ত নিতে পারছ যেগুলো আগে ভাবতেও ভয় পেতে। তুমি এমন জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে নিজেকে আগে কখনো কল্পনাও করনি। এটা প্রমাণ করে তুমি বদলাচ্ছ, আর তোমার ভেতরেও নতুন একজন মানুষ তৈরি হচ্ছে। এগুলো কাকতালীয় নয়, এটি আল্লাহর সরাসরি ইঙ্গিত যে তোমার জীবনের গল্প বদলাচ্ছে। তাই এই পরিবর্তনকে অস্বীকার করো না, ভয় পেও না, ধৈর্য ধারো, বিশ্বাস রাখো। কারণ আল্লাহ যখন কিছু হঠাৎ বদলে দেন, তখন তা কখনো ক্ষতির জন্য নয়। এই আশ্চর্য পরিবর্তনই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় রহমতের সূচনা।
প্রিয় বন্ধু, যদি তুমি এই ৭টি সংকেতের কোনো একটি কিংবা একাধিক সংকেত নিজের জীবনের সঙ্গে মিলিয়ে দেখতে পাও, তাহলে নিশ্চিত জেনে রাখো, তুমি এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো। এই মোড় কোনো শেষের ঘোষণা নয়, বরং এটি এমন একটি বিন্দু যেখান থেকে জীবনের পুরনো অধ্যায় ধীরে ধীরে বন্ধ হয়ে যায় আর নতুন অধ্যায় নীরবে খুলে যেতে শুরু করে। অনেক সময় মানুষ এই মুহূর্তটাকে ভয় পায়, কারণ সবকিছু পরিষ্কার থাকে না। কিন্তু আল্লাহ কখনোই তার বান্দাকে অন্ধকারে ফেলে রাখেন না। তিনি শুধু ধাপে ধাপে পথ দেখান। জীবনের প্রতিটি মোড়ই আসলে একটি পরীক্ষা। এই পরীক্ষায় প্রশ্ন হয়, তুমি কি বিশ্বাস রাখবে নাকি ভয়কে জায়গা দেবে? যারা সংকেতগুলো বুঝতে শেখে, যারা তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে সামনে এগোয়, তারাই নতুন এক দুনিয়ার স্বাদ পায়। সেখানে থাকে ভিন্ন ধরনের শান্তি, ভিন্ন ধরনের সফলতা আর এমন সুখ যা কেবল আল্লাহর উপর ভরসা রাখার ফল। এখন হয়তো তোমার মনে হচ্ছে কিছুই পরিষ্কার না, পথ অস্পষ্ট, ভবিষ্যৎ অনিশ্চিত। কিন্তু সময় একটু এগোলেই তুমি পেছনে ফিরে তাকিয়ে বুঝতে পারবে, এই মোড়টাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জায়গা থেকেই তোমার জীবনের গল্প নতুনভাবে লেখা শুরু হয়েছে। যেসব কষ্ট তখন অর্থহীন মনে হয়েছিল, সেগুলোই পরে অর্থপূর্ণ হয়ে উঠবে। এই সময় কয়েকটি বিষয় মনে রাখো। সংকেতগুলোর দিকে মনোযোগ দাও, কারণ আল্লাহ নীরবে কথা বলেন। নিজের অন্তর্বোধকে বিশ্বাস করো, তবে অহংকারে নয়, বিনয়ের সঙ্গে। ধৈর্য ধরো এবং সাহস রাখো, কারণ বড় পরিবর্তন কখনো তাড়াহুড়ো করে আসে না। নতুন সুযোগ এলে ভয়ে পিছিয়ে যেও না, আর যেসব সম্পর্ক ও অভ্যাস তোমাকে পিছিয়ে রাখছে, সেগুলো ছেড়ে দিতে দ্বিধা করো না। সবশেষে মনে রেখো, এই মোড় থেকেই জীবনের গল্প বদলাচ্ছে। প্রতিটি সংকেতই আল্লাহর দিক নির্দেশ। শুধু চোখ খুলে দেখো, হৃদয় খুলে গ্রহণ করো, কারণ এই নতুন শুরুই হতে পারে তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।